একটা রিসোর্টে কি নাই, পদ্মফুল সহ একটা লেক, অনেক সুন্দর একটা রিসোর্ট। সো আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে আমরা ওয়াটার লিলি রিসোর্টে ঘুরতে গিয়েছিলাম। আর এইটা হচ্ছে রিসোর্টের রিসেপশন। রিসেপশন থেকে এই ভিউ, আলহামদুলিল্লাহ অনেক সুন্দর একটা রিসোর্ট। এইটা হচ্ছে রিসেপশনের পাশে নামাজের স্থান, অনেক সুন্দর। আর এটা হচ্ছে রেস্টুরেন্ট। এইখানে যারা থাকতে আসে তাদের জন্য খাবারের ব্যবস্থা করা হয়। আর এখানে হচ্ছে অনেক মাছ তারা কারেন্টের সিস্টেম করে রাখছে, কালারিং। আর এখানে বসার জন্য জায়গা ছিল। আর এটা হচ্ছে একটা বোর্ড, রাইট পাশে সুইমিং পুল এবং লেফট পাশে রেস্টুরেন্ট। আর বিশেষ করে এই ফুলগুলো অনেক সুন্দর। আর এই রাস্তাটাও অনেক নিরিবিলি একটা পরিবেশ। আর যারা কম বাজেটের মধ্যে রিসোর্ট খোঁজেন তাদের জন্য এই রিসোর্টটা একদম পারফেক্ট একটা রিসোর্ট। আর এই রাস্তার পাশে হচ্ছে দুইটা শাপলা লেক ছিল, দুই পাশে দুইটা শাপলা লেক। যখন ফুল ফোটে তখন অনেক সুন্দর লাগে দেখতে। আর এখানে হচ্ছে সুইমিং পুল ছিল, আমরা ঢুকিনি, অনেক ছেলেরা ছিল এখানে। এখানে তারা অনেক সুন্দর সুন্দর ফ্লাওয়ার সাজিয়ে রাখছে, অনেক সুন্দর ফুল। আর বিশেষ করে জবা ফুল বেশিরভাগ জায়গাতেই থাকে। আর এই রিসোর্টে আপনি চা বাগানে থাকার ফিল পাবেন। এবং এখানে কাঠের ঘরও ছিল, যারা থাকতে চান তাদের জন্য থাকার ব্যবস্থাও আছে। অনেক সুন্দর একটা রিসোর্ট, গ্রামের ভিতরে এত সুন্দর একটা রিসোর্ট আসলে বিশ্বাস করার মতন না। রিসোর্টটার পরিবেশ অনেক বেশি সুন্দর ছিল, অনেক ভালো একটা পরিবেশ গ্রামের ভিতরে। আর এটা হচ্ছে গাছ দিয়ে লাভের শেপ করা। আর এখানে হচ্ছে ফুল, পদ্ম ফুলের লেক। এইখান থেকে এই মাঠটা অনেক বেশি সুন্দর লাগে। প্রকৃতি কত রূপ বদলায়। আর যারা ফটোশুট করেন বিশেষ করে তাদের জন্য এইটা একদম পারফেক্ট একটা প্লেস। এখানে ছোটদের প্লেগ্রাউন্ডও ছিল, অনেক সুন্দর একটা প্রকৃতি ছিল আজকে।
কম বাজেটের মধ্যে এই রিসোর্টটাই একদম পারফেক্ট। আর এই জায়গাটা ছিল রিসোর্টের একদম কর্নারে, এইখান থেকে বর্ষায় হাওরের ফিল পাওয়া যায়। আর সব কিছু মিলিয়ে এই রিসোর্টটায় যদি আপনি যান, ভালো একটা এক্সপিরিয়েন্স হবে। সো আজকে ব্লগ এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু।